বিজেপি জিন্দাবাদ। মুখ্যমন্ত্রী এসি ঘরে ইতিহাসের পাতা, নারী জাতির স্বাধীনতা, তাই সংগ্রাম চলছে, চলবে। চলছে, চলবে। করে বলছি তাই ধর্ষক তো রেহাই নাই, তাই আন্দোলন থামছে না, থামবে না।
থানা ঘেরাও এবং রাস্তা অবরোধ করে মহিলা সুরক্ষার দাবি তুলে বিজেপির রাজ্য জুড়ে বিক্ষোভ কর্মসূচি। শুক্রবার রাতে Durgapur I Q city medical college হাসপাতালে দ্বিতীয় বর্ষের এক ছাত্রীকে গণধর্ষণের প্রতিবাদে বিজেপি রবিবার আসানসোল দক্ষিণ থানা ঘেরাও করেছে, এমনকি রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন। বিজেপির মহিলা কর্মীরা জানিয়েছেন যে রাজ্য জুড়ে তাদের বিক্ষোভ নারীদের নিরাপত্তার জন্য। অসংখ্য বিজেপি কর্মী কেবল রাস্তায় নেমে বিক্ষোভ করছেন না, তারা রাজ্যে শক্তিশালী আইন শৃঙ্খলা ব্যবস্থা এবং মহিলাদের সুরক্ষার দাবিও করছেন। বিক্ষোভে অংশ নেওয়া বিজেপির রাজ্য স্তরের নেতা কৃষ্ণেন্দু মুখার্জি বলেছেন যে বিজেপির রাজ্য সভাপতি শামীম ভট্টাচার্যের নির্দেশে তিনি এবং তার কর্মীরা থানা ঘেরাও করতে এবং বিক্ষোভ করতে এসেছিলেন। তাদের একমাত্র দাবি হল দোষীদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ, কারণ তিনি যদি এই পদে বহাল থাকেন তাহলে রাজ্যের অন্যান্য মহিলাদের জীবন মেডিকেল কলেজের ছাত্রীর সাথে যা হয়েছে ঠিক একই পরিস্থিতি দেখা দেবে। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
আপনারা জানেন, গতকাল দুর্গাপুরে মেডিকেল কলেজে একটা দ্বিতীয় বর্ষের ছাত্রীকে যেভাবে পরশুদিন রাত্রিবেলায় যেভাবে গণধর্ষণ করা হয়েছে, তার প্রতিবাদে আজকে বিজেপি রাস্তায় নেমে আমরা আসানসোল সাংগঠনিক জেলার উত্তর বিধানসভা থেকে আমরা প্রতিবাদ করছি। আর এই প্রতিবাদ ততদিন অবধি চলবে যতদিন না এই নৈরাজ্যে, এই যে নৈরাজ্যে বসে আছে সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী অপদার্থ, মুখ্য নয় মূর্খমন্ত্রী, এনাকে যতদিন না আমরা নবান্নের চোদ্দ তলা থেকে উৎখাত করি ততদিন অবধি আমাদের এই প্রতিবাদ চলবে। আর আমরা ওনাকে চোদ্দ তলা থেকে উৎখাত করেই ছাড়বো। আমার নাম শম্পা রায়, আমি আসানসোল জেলার সহ সভানেত্রী, ভাইস প্রেসিডেন্ট।
নারী সুরক্ষার জন্য একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও যেই বাংলায় নাকি বাংলা মেয়েকে চায়, সেইখানে নারী সুরক্ষার জন্য আমরা আজকে এই পুলিশ প্রত্যেকটি থানা ঘেরাও কর্মসূচি নিয়েছি। শুধু নারীদের নিরাপত্তা চাই। এই রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী একটি অপদার্থ জিহাদি মুখ্যমন্ত্রী, তাই এনার একটাই দাবি আমাদের, একটাই, শুধু মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এইভাবে রাজ্য চলতে পারে না, নারীদের সুরক্ষা সবার আগে দরকার।
যন্ত্রণা এই মমতা বোঝে না, তাই বিজেপি লড়ছে, লড়বে। কোথায় তোমার নেই বিচার, মুখ্য আমার বোন, তাই প্রতিবাদ চলছে, চলবে। বিজেপি জিন্দাবাদ। আজকে থেকে কসবা জুড়ে তাকিয়ে করে এই তৃণমূল।